সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নামে। আজকে এই যে যৌথ বাহিনী ডেভিল হান্ট যে বিষয়ে নাম দিয়েছে, সে বিষয় সম্পর্কে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, কিছু কিছু কর্ম আছে আমাদের, সে কর্মের জন্য আমাদের আমৃত্যু এই কুফল সুফল ভোগ করতে হয়। আমরা এই ৯১ সাল থেকে দলীয়করণের একটা বিষয় দেখেছি। আমলা এবং প্রশাসনের ভিতরে একটা অরাজকতা, একটা স্বৈরাচারিতার ভাব দেখেছি। গত ১৫ বছরে আমরা দেখেছি যে জঙ্গি এবং তালেবানি শিবির বলে এই দেশে গুম, খুন এবং গ্রেপ্তার হয়েছিল, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু সেটা অপ্রকাশ্যে, প্রকাশ তেমন পায়নি, বিশ্ববাসীও তেমন জানতে পারেনি, দেশি বিদেশি যারা গণমাধ্যম আছে তারাও তেমন একটা বুঝতে পারেনি। কিন্তু ৫ই আগস্টের পর আমরা দেখেছি আজকে এই ডিএমপি কমিশনার, পুলিশ কমিশনার তিনি যে বক্তব্য দিয়েছেন, এটা উনি কোন হিসেবে কিভাবে দিয়েছেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। কারণ হচ্ছে একজন কর্মকর্তা, একজন পুলিশ, তিনি দেশের জনগণের জানমাল নিরাপত্তার জন্য, দেশের জনগণের কল্যাণে কাজ করবে। তিনি যদি বলে যে আমরা যারা এখানে এই দেশে নতুন স্বাধীন হয়েছে, এই স্বাধীনতার যারা বিরোধিতা করেছে তাদেরকে গ্রেপ্তার করব, তাদেরকে বিচারের আওতায় আনব, তাদেরকে কঠিন শাস্তি দিব, এটা বলেছে। স্বাধীন বলে কোনটাকে আমি এটা বুঝতে পারি না, আমি জানি না স্বাধীন শব্দের অর্থ কি, এটাও আমি জানি না। তবে আমরা জেনেছি, বুঝেছি, বিপ্লব হয়েছে, গণ অভ্যুত্থান হয়েছে। ১৯৮৯ সালে, ৯০ সালের আন্দোলনে আমরা গণ অভ্যুত্থানে আমরা বিজয়ী হয়েছিলাম। এরপরে তত্ত্বাবধায়ক সরকার এই স্বৈরাচার মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের থেকেও আমরা রক্ষা পেয়েছিলাম। এরপরে আমরা গত 15 বছরের একনায়কতন্ত্র থেকে রক্ষা পেতে চেয়েছিলাম। কিন্তু এই বাংলাদেশে বিশ্বের ইতিহাস বিরল, কোনো দেশের সেনাবাহিনী, তিনি জাতির জনক বঙ্গবন্ধু, প্রতিটা জাতির একটা সত্তা আছে, সেই সত্তাকে, সেই ইতিহাসকে ধ্বংস করতে পারে না ওই জাতির শান্তিরক্ষা বাহিনী। আমাদের দেশে সেটা হয়েছে। কোনো জাতির বিরুদ্ধে অবস্থান নিতে পারে না এবং দেশের বিরুদ্ধে কথা বলতে পারে না, সেটা আমাদের দেশের পুলিশ বাহিনী করেছে। আজকে আপনারা দেখেছেন বিশ্বের বিভিন্ন মিডিয়ায় চলে গেছে যে পুলিশ কমিশনার বলছে যে ছাত্রদের আন্দোলনে নাকি দেশ স্বাধীন হয়েছে। এই স্বাধীন দেশে যারা ছাত্রদের বিরোধিতা করেছে, যারা ছাত্রদের বিপক্ষ, তাদেরকে গণহারে গ্রেপ্তার করবে, লুটপাট করবে, তাদেরকে জেলে দিবে, তাদেরকে নির্বিচারে হত্যা করবে। আমরা এই নাৎসিবাদী, এই ফেসিবাদী তো চেয়েছিলাম না। এই বাংলাদেশের যে নাৎসিবাদী, যে ফেসিবাদী, এই উচ্চারণটা, এই শব্দটা, এই আচরণটা আমরা চেয়েছিলাম না। হ্যাঁ, যারা অপরাধের সাথে সম্পৃক্ত আছে, যারা এই সমন্বয়কারীদেরকে উপরে আন্দোলন করছে, হামলা করেছে, তাদেরকে সিসি ফুটেজ দিয়ে দেখে তাদেরকে গ্রেপ্তার করা যেতে পারে। যারা এদেশের অপরাধ করেছে, যারা এদেশের সকল অপরাধের সাথে প্রত্যক্ষ সম্পৃক্ত আছেন, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এখন সেজন্য তো আমরা বলতে পারি না যে দেশটা ছাত্ররা স্বাধীন করে দিয়েছে। এই স্বাধীন দেশে এই ছাত্রদের বিপক্ষে যারা ছিল তাদেরকে কঠিন বিচারের আওতায় আনতে হবে এবং এজন্য আমরা যৌথ বাহিনী বের করতে পারি না, আমরা ডেভিল হান্ট করতে পারি না। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কি করেছে। তবে আমি দেশবাসীর পক্ষে এবং দেশের শান্তি রক্ষার পক্ষে আমি প্রত্যেকটা বাহিনীকে বলবো, আপনারা সবার আগে দেশ, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আগে দেশকে রক্ষা করার জন্য এগিয়ে আসুন। সকল অপরাধকে, সকল অপরাধীকে বিচারের আওতায় আনুন, সে যে দলের হোক না কেন। আপনারা 5ই ফেব্রুয়ারি একই দিনে প্রায় 100 বাড়িঘর এবং 32 নম্বর এই সরকারি যে জাদুঘরটি, সরকারের যে সম্পত্তি, সেটা যে ধ্বংস করা হয়েছে, তার জন্য আপনারা কি পদক্ষেপ নিয়েছিলেন? এটা কিন্তু বিশ্ববাসী দেখছে।
আমরা বরাবরই বলেছিলাম, গত 15 বছরে আমরা যা কিছু দেখেছি আমরা সেগুলো দেখতে চাই না, তার প্রতিশোধ পরায়ণতা চাই না, প্রতিশোধ পরায়ণতা চাই না, প্রতিহিংসা পরায়ণতা চাই না। আগে দেশকে রক্ষা করুন, দেশের জনগণকে রক্ষা করুন। যারা প্রত্যক্ষ অপরাধের সাথে সম্পৃক্ত আছে তাদেরকে বিচারের আওতায় আনুন। কিন্তু একজন নিরঅপরাধী, একজন সমর্থনকারী, একজন দেশের সৈনিক, দেশের স্বাধীনতার সৈনিক, তাকে তো আপনি গ্রেপ্তার করতে পারেন না, অভিযান করতে পারবেন না এবং তাদের জানমাল এবং জীবনের নিরাপত্তার হুমকি দিতে পারবেন না। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে আমি বলবো সবার আগে দেশ, দেশকে রক্ষা করুন, দেশের সম্পদ রক্ষা করুন, দেশের জনগণের জানমালের নিরাপত্তা ও মৌলিক অধিকার রক্ষা করে দেশকে একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সকল বাহিনীর প্রতি আমার দাবি রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।